শুভ সকাল বন্ধুরা, ভিলেজ স্টাইল ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর এখন সকাল সাতটা বাজে, আর এইমাত্র ঘুম থেকে উঠেছি। আর কালকে থেকে তো কুটু স্কুল যাবে, তখন আর এই সাতটার সময় উঠতে পারবো না, ছটার সময় উঠতে হবে। তো যাই হোক, প্রচুর ঘুমিয়েছি, দেখতে পাচ্ছ আমার চোখটা কিন্তু ফুলে গেছে, আর ঠান্ডা মতো মনে হচ্ছে লেগেছে, গলার ভয়েসটাও অন্যরকম লাগছে। জানি না বেলা হলে মানে রোদ্দুর উঠলে তখন আবার ঠিক হবে। এখন তোমাদের দাদা ভাই কুট্টুস কিন্তু ঘুমোচ্ছে, আর আমি একটুখানি বাইরের দিকে এলাম, মানে বাইরের দিকে যাবো আর কি, কারণ লেবু গাছ একটা বসিয়েছিলাম, সেই পাতা টাতাগুলো কেমন একটা কুঁচকে গেছে, ওই সব কাজগুলো করবো, মানে ওই গাছটাকে তুলে অন্য জায়গায় দিতে হবে। আর বাবা আর মা তো দেখছি বাঁশ বাগানে কাজ করছে, মানে একটা আমাদের বাঁশ, দুটো বাঁশ ঝাড়, তার মধ্যে একটা বাঁশ ঝাড় তুলে দেওয়ার জন্য অনেক দিন থেকে বলা হয়েছিল এবং লোক দিয়েও কেটে দেওয়া হয়েছিল। তারপরে বর্ষার আগে না অনেক অনেক বাঁশ কঞ্চিও বেরিয়ে পুরো ঝাড় মতো হয়ে গেছিলো। তো ওখানে বলতার চাক করেছে বলে সেই জন্য বাবা আর মা ওইগুলো তুলে দিচ্ছে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বাঁশ ঝাড়ের এখানে পরিষ্কার করে আবার ওই পাড়ে চলে গেছে। ও বাঁশ ঝাড়টা পুরো পরিষ্কার হয়ে গেছে। এইখানে এইটা পুরো ঝাড় ছিল, এই জায়গাটা পুরো পরিষ্কার। আর এই যে গত বছর খিরিস খিরিস গাছ একটা পড়েছিল এখানে, তো সেই কাঠগুলো তোমাদের দাদাভাই কেটে আর এরকমভাবে রেখে দিয়েছিল। আর এর মধ্যেই বলতা চাক, আর এই বাঁশ ঝাড়টা পুরো পুরো ভরেছিল, তো সেই জন্য কাঠ বের করতে পারছিল না। আর বর্ষার সময় বুঝতেই পারছো যে আমার উনুনে জ্বালানি দেওয়া খুব সমস্যা হচ্ছিলো। আর এদিকেও একটা বাঁশ ঝাড় আছে, এই যে দেখতে পাচ্ছ, এই বাঁশ ঝাড়টা এখন থাকবে, এটাকে আর তোলা হবে না, সরু বাঁশ ঝাড়। আমাদের আরও একটা বাঁশ ঝাড় আছে ওই সামনের দিকে। এই দেখো বাঁশের কিন্তু এইগুলো খায়, আমি দেখেছি, কী করে খায় জানি না, তবে খায় দেখেছি। আমি এটা নিয়ে যাব বাড়িতে। বাঁশের এই কচি অংশগুলো খায় তো, আমি দেখেছি, তবে আমি কোনোদিন রান্না করিনি, এটা ঘরে নিয়ে যাব।
তো দেখো বাঁশ বাগানের ওখান থেকে ঘুরে এসে রান্নাঘরের পাশে যে বাগানটা রয়েছে সেই বাগানে এলাম। আর এখানে একটা লেবু চারা আমি বসিয়ে রেখেছিলাম, পাতি লেবু চারা বস্তার মধ্যে, কিন্তু কি দেখো পাতাগুলো পুরো হলুদ হয়ে গেছে। এর আগে আমি নিমপীঠ থেকে দুটো এই পাতিলেবু চারা নিয়ে এসেছিলাম, কারণ আমাদের বাড়িতে সবাই পাতিলেবু খেতে ভীষণ পছন্দ করে। তো পাঁচিলের পাশেই লাগিয়ে রেখেছিলাম, কিন্তু সেটাও এরকম পাতা হলুদ হয়ে ফুল হতো কিন্তু ফল হতো না, প্রায় নষ্ট হয়ে গেল। সেই জন্য আমি এটা কিন্তু গত বছর রথের মেলা থেকে কিনে এনেছিলাম, দুটো কি চারটে লেবু হয়েছে, তারপরে কিন্তু এরকম পাতা টাতাগুলো হলুদ হয়ে গেছে। কীভাবে যে যত্ন নেবো আমি জানি না, তোমাদের যদি জানা থাকে অবশ্যই বলো। আর পাশে মা দেখো এই যে শশা বাগান, তারপরে চিচিঙ্গে গাছ, উচ্ছে গাছ এইসব বসিয়েছে, সেগুলো বেশ বড় হয়ে গেছে। আর শশা গাছে প্রচুর ফুল এসছে, কিন্তু দুটো শশা ধরেছিল কিন্তু পাখি সে ঠুকরে খেয়ে নিয়েছে, সেই জন্য আর তোমাদের দেখাতে পারলাম না শশা। এই যে মা প্লাস্টিক করে বেঁধেও রেখেছিল, তাও খেয়ে নিয়েছে। আর তারপরে দেখো বাবাকে ডেকে নিয়েছি, এখানে ওই লেবু গাছটাকে বস্তা থেকে ছাড়িয়ে মাটিতে বসাবো বলে। বাবা বলছে যে কাদের বাড়ি থেকে দেখে এসছে সেটা মাটিতে বসানো এবং পাতিলেবু ভরে গেছে নাকি তাদের গাছে, সেই জন্য বাবা বললো যে এই বস্তার মধ্যে রেখো না, তুমি মাটিতে বসাও, দেখবে ভালো হবে। তো আমি বললাম যে এখানে ঘাসে পুরো ভরা রয়েছে, হবে না। তবু একটুখানি এই যে ঘাস পরিষ্কার করে দিয়েছে বাবা। তারপরে আমি আবার মাটি খুলে মানে গর্ত মতো করছি, কারণ গর্তে তো দিতে হবে, এটা তো মাটি রয়েছে গাছে অলরেডি। আর কিছুটা খড় পচা নিয়ে এসেছি, বাবাকে বললাম যে খড় পচা নিয়ে আসো, ওই খড় পচাটা নিচে দেবো। সমস্ত গাছ কিন্তু আমি এইভাবেই দিই, মানে জৈব সার হিসাবে এই খড় পচাটা দিই। আর তারপরে মনে হলো শুধু খড় পচা নয়, একটুখানি ডিএপি রয়েছে বাড়িতে, ওটাও আমি এই গর্তের মধ্যে দিয়ে তারপরে ওই লেবু চারাটা বসাবো। তাই বাবা আনতে গেল, আর কষ্ট হচ্ছে, মানে কী বলো তো, এখন তো ভিজে মাটি, আর একটুখানি মাটি কোপালেই হাঁপিয়ে পড়ছি। তো বাবা আর আমি দুজনে মিলেই কিন্তু ওই গর্তটা করেছি। তবে জানো তো, আমি এইসব বাগান বা গাছপালা লাগাতে ভীষণ পছন্দ করি, কিন্তু আদার্স যে কাজগুলো থাকে সেই কাজগুলো করে উঠতে পারি না, যে বাগানে কাজ করব কী করে। ধরো কোনো একটা সবজি লাগালাম বা কোনো একটা গাছ লাগালাম, সেটাকে তো যত্ন নিতে হবে, কিন্তু আমি আর টাইম পাই না। যখন টাইম পাই তখন কিন্তু গাছগুলো দেখে পোকা লেগে যায়, নইলে মরে যায়। তো সেই জন্য না মানে কষ্ট হয় প্রচুর ধরনের। কিন্তু আমি গাছ কিনতাম, মানে বিয়ের আগে এমনকি তোমাদের দাদাভাইকে অনেক গাছ, আমার কাছে পয়সা থাকতো না, তাও যা থাকতো তার থেকেই কিছু না মানে কোনো না কোনো গাছ কিনেই আমি ওকে পাঠাবো আর সেগুলো লাগাতে বলবো। তো গাছগুলো লাগিয়ে রাখতো, কিন্তু পরে পরে অযত্নে সব নষ্ট হয়ে গেছে। আর এই যে লেবু গাছটা বসাচ্ছি, এই লেবু গাছটা কিন্তু গত বছর রথের মেলায় কিনেছিলাম, কিন্তু পাতাগুলো পুরো হলুদ হয়ে গেছে। জানি না এটা বাঁচবে কি ভালো হবে, ফল ফুল হবে কি না আদৌ জানি না। আমি কিন্তু বিভিন্ন ধরনের ফলের গাছ কিনতাম, তার মধ্যে মুসুম্বি লেবুর গাছ, তারপরে কমলা লেবু, মানে যত রকমের ভালো ভালো ফলের গাছ আছে সব রকম বসিয়ে দেখেছি, সব নষ্ট হয়ে গেছে। তো দেখা যাক এটা কি হয়, বসিয়ে দিলাম। আর তারপরে দেখো জামা কাপড় চেঞ্জ করে নিয়ে ঘর মুছে নিয়েছি, খাওয়া দাওয়াও করে নিয়েছি। সকালে খাওয়া হয়েছে ভাত, মানে আলু সিদ্ধ ভাত করেছিলাম, আর সেই সব খেয়ে দিয়ে থালা বাসনগুলো এখন মেজে নিচ্ছি। এরপরে যাব রান্নার দিকে। তো চলো এই সময় আমি তোমাদের কমেন্টগুলো ঝটপট পড়ে নিই। প্রথমে আমি ফেসবুক থেকে মঞ্জু বেড়ার কমেন্ট পড়ছি। তুমি বলেছো, সত্যি গো কী যে নাস্তানাবুদ করে দিয়ে গেল এই বৃষ্টিটা, তবুও তো সামলে নিতে পারলে। সত্যি তাই, সামলাতে হলো, কিছু করার নেই গো, এইভাবেই আমাদের সমস্যার মুখে পড়তে হয়, আবার সামলে নিতে হয়। এরপরে আসি সমৃদ্ধি আশা, নামটা নিশ্চয়ই ঠিক বললাম। তুমি বলেছ অনেক দিন পরে আমার কাছে এই ভিডিওটা এলো, কিছু বুঝতে পারছিলাম না, তবে তোমাদের তিনজনকে খুব সুন্দর লাগছে, thank you so much. তবে কি বলো তো, ফেসবুক যে কী করছে, কাকে পাঠাচ্ছে আর কাকে পাঠাচ্ছে না, আমি তো কিছু বুঝতেই পারি না। তবে এইটুকু বলতে পারি, আমার ভিডিও যদি তোমাদের সামনে যায় অবশ্যই দুই থেকে তিন মিনিট দেখো আর একটা লাইক দিয়ে যেও, তাহলে কিন্তু রেগুলার ভিডিও যাবে। এরপরে আসি কেয়া ব্যানার্জি, তুমি বলেছো এতদিন কোথায় ছিলে? আমি কিন্তু প্রতিদিন আসি তোমাদের সাথে দেখা করতে, তোমরাই আসো না, তোমরা রেগুলার আসো, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের সাথে দেখা হয়ে যাবে। তো চলো এরপরে আসি ইউটিউব থেকে রিনা দি, হাওড়া কদমতলা। তুমি বলেছো তোমার ভিডিও আমি সব দেখি আর বারান্দায় গাছ লাগিয়ে খুব সুন্দর লাগছে, আমার পছন্দের মুড়ি কলা। তুমি অনেক গুণ এগিয়ে যাও, অনেক আশীর্বাদ সব সময় রয়েছে। দিদি কমেন্টটা পড়ে না পুরো মন ভরে গেল এত ভালোবাসা দেওয়ার জন্য। এইভাবে আমাকে ভালোবাসা দিও, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। এরপরে আসি মালতী village life, তুমি বলেছো খুব সুন্দর ভিডিও দিদিভাই, খুব ভালো লাগলো, thank you so much সবাইকে, এভাবেই আমার পাশে থেকো। আর এদিকে দেখো আজকে আমাদের দুপুরের মেনু নর্মাল মাংসের ঝোল।
তো এখন দুপুর দুটো বাজে আর আমাদের কুট্টুস এখন খাওয়া দাওয়া করছে। আজকে কিন্তু আমি খাওয়াচ্ছি না, মানে আমি হয়েছি ক্রিস, আর তুই কি?
আমি VAT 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 আর নিকির ভ্যাট।
নিক VAT. আর কুট্টুস কি? নিকি। ওই ভ্যাট, নিকি আর ক্রিস, আমরা তিনজন। তো আজকে বললো যে ক্রিসের হাতে খাবো না, কারণ ক্রিস ফোন নিলেই বকে, বকাবকি করে, তাই ওর কাছে খাবো না। আমার হাতে খেলো না, তাই তোমাদের দাদা ভাইয়ের কাছে খাচ্ছে। আর কুট্টুস আজকে কী দিয়ে খাচ্ছে? আজকে তো চিকেন হয়েছে, তোমরা জানোই। তো আজকে ওই চিকেন দিয়েই ভাত খাওয়া হবে, সিম্পল একটাই তরকারি দিয়ে আজকে আমরা সবাই দুপুরে খাওয়া দাওয়া করব। আর তার সাথে শসা লেবু আছে, এই দেখো আগে থেকেই তোমাদের দাদাভাই কেটে নিয়েছে, কারণ কুট্টুসকে খাওয়াচ্ছে, আর তার সাথে সাথে আমরাও খাবো ওর খাওয়া হয়ে গেলে।
তো দেখো ছেলের খাওয়া হয়ে যেতেই সঙ্গে সঙ্গে আমরা বসে পড়েছি এই যে ভাতের থালা নিয়ে। আর জানোই তো মাংস হলে না একটু খিদেটা যেন বেশিই পায়, আর মাংস যেদিন হয় সেদিন কিন্তু আমাদের অন্য কিছু রান্না হয় না, এটা দিয়েই সব ভাত খেয়ে নিই।
বাইরে তো বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ,
বৃষ্টির দিনে কি রান্না করলে? আলুর লাচ্ছা পরোটা কি থাকলে ভালো হতো?
পরোটাটা খাওয়ার জন্য কিছু একটা চিকেন কষা বা মাটন কষা, আলু কষা,
হুম, আচ্ছা আচ্ছা, বৃষ্টির দিনে জায়গাটা সঙ্গেটা হলে ভালো হতো। পরোটা দেখাও একটু।
পেঁয়াজ আর শসাটা অবশ্য আমরা দেখাইনি, কিন্তু পরে কাটলাম, বাড়ি গিয়ে সবাই খাবে তো। আর এই যে দেখো আলুর পরোটাগুলো কিন্তু,
হ্যাঁ, ওই লেয়ারগুলো একটু দেখাও।
দাঁড়াও,
এই লেয়ারটাই তো দেখলে ভালো লাগবে না?
লেয়ারটা তো ভিল স্টোরিতে দেখতেই পাবে।
হুম, এই দেখো
আর এখানে এই যে তোমাদের দেখাচ্ছি প্রত্যেক,
এই লেয়ারটা কীভাবে হয়েছে অবশ্যই দেখার জন্য ভিল স্টোরিতে গিয়ে দেখে নিও ভিডিওটা।
আর যে আমরা লাচ্ছা পরোটা খাই তার থেকে অনেক গুণ খেতে ভালো, তাই না?
ভালো, খেয়ে দেখেছি। হুম, হ্যাঁ, আলু আছে তো।
নরমও খুব সুন্দর, দেখো পুরো ছেড়ে যাচ্ছে।
হুম, না না, দিন দিন রেসিপি বেশ ভালোই হচ্ছে।
হুম, ওই বন্ধুরা তো বলছে না ভালো হচ্ছে, কারণ ভিউজ তো ভিউজ তো সেই পরিমাণে আসছে না।
কে বলছে? প্রচুর কমেন্ট আসছে, প্রচুর কমেন্ট আসছে, সেই পরিমাণে আসছে না।
আমার ভিল স্টোরি ব্লগে, এই ভিল স্টোরি ফেসবুকে, আমার ফেসবুকে এবং ইউটিউবে অনেক ভিউজ কম। তোমরা বেশি বেশি করে দেখো, তবে তো আমি আরো ভালো ভালো ভিডিও দিচ্ছি, মানে আরো দেবো।
হ্যাঁ, আর যারা দেখছো তারা শেয়ার করো, এটা হচ্ছে মেন ব্যাপার।
একদম একদম।
শুধু দেখলে হবে না, দেখলো ভালো লাগলো কমেন্ট করলো ওটুকুতেও কিছু হয় না, একটু শেয়ার করে দিতে হয়।
আচ্ছা, ফেস শেয়ার করার জন্য বা সাবস্ক্রাইব করার জন্য বা ফলো করার জন্য কোনো রকম পয়সা লাগে না, কোনো নেটও লাগে না বলতে গেলে, নেটও লাগে না, সে সামান্য, মানে যে তার জন্য যে প্রচুর এক্সট্রা করে নেট চলে যাবে এরকম নয়, বা
সব বন্ধুরা জানে, সব বন্ধুরা জানে না, নেট লাগে, নেট লাগে। হুম, জাস্ট শেয়ার বাটনে একটা ক্লিক করে দিও, তাহলে কি হয়, তোমরা তো দেখলেই না, তোমরা দেখলে বাকি আরও দুজন দেখলো, তাদের যদি ভালো লাগে শেয়ার করলো, তাহলে ভিডিওটা ভিউ বেশি হয়, এই হচ্ছে ব্যাপার।
শেয়ারের জন্য অনেক সময় লাগে তাও নয়। একদম একদম। আমাকে যদি ভালোবাসো তাহলে একটুখানি শেয়ার করে দিও, তাহলে সবাই
হুম, কমেন্টের সাথে সাথে লাইকের সাথে সাথে একটু শেয়ারও করে দিও, তাহলে বেশি জনের কাছে পৌঁছে যাবে।
একদম,
যদি মনে হয় ভিডিওটা ভালো হয়, যদি খারাপ মনে হয়, ভালো না লাগে, তাহলে লাইকও করবে না, শেয়ারও করবে না, কমেন্টও করো না।
তাহলে দেওয়া দরকার নেই, কি আর করবো।
ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।
শুধু তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য বা তোমাদের আশীর্বাদ পাওয়ার জন্য এত কষ্ট করি, কষ্ট করে যাব।
হুম
মানুষ জীবন মানে প্রত্যেকেরই কষ্ট করতে হয়, সে অন্যরকম ভাবে হলেও।
একদম। হুম, যে যার কষ্ট তার কাছে সব জানে।
একদম একদম।
তো এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে,
আমার ল্যাম্পটা কিরকম নোংরা হয়ে গেছে। হ্যাঁ, বৃষ্টিটা একটু কমেছে, যাওয়া যাবে
বৃষ্টিটা একটু থেমেছে। আজকে যাওয়ার কথা কুট্টুসকে নিয়ে ডাক্তারখানায়, মানে ও পুরো শরীর সুস্থ হয়ে গেছে, চেক আপটা করে, লাস্ট চেক আপটা একটু করে আসে যে।
একদম। একবার শুধু চেক আপ, তার সাথে সাথে আমাদের একটুখানি ঘোরাও হতো, কারণ আজকে সানডে যেহেতু, মানে এ হ্যাঁ ওদিকে অতসীরাও ওয়েট করে আছে।
হুম, ওদিকে জগদীশ প্রিয়াঙ্কা ওয়েট করে আছে, অতসী সুশান্ত ওয়েট করে আছে,
আমরা সবাই মিলে সবাই মিলে একসাথে ওই ডাক্তার দেখানো নাম করেই আর কি একটুখানি এদিক ওদিক করে ঘুরে আসবো, এরকম একটা প্ল্যান একদম।
ঘুরে আসবো সোনারপুরটা একটু চক্কর মেরে আসবো, খাওয়া দাওয়া করে আসার একটা প্ল্যান আছে।
কিন্তু এই যে বৃষ্টিটা,
ওয়েদার বাইরে একদম খারাপ, এতক্ষণ বৃষ্টি হচ্ছিল। আর দেখো
হ্যাঁ ঝিরঝির বৃষ্টি তো, এই বৃষ্টির শেষ নেই,
দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো দেখা যাক, এখনো এক দেড় ঘন্টা পরে গেলেও হবে, মানে সাড়ে আটটার মধ্যে ডাক্তারবাবু বসেন, সাতটায় বেরোলেও হ্যাঁ সাড়ে আটটার মধ্যে পৌঁছে যেতে পারবো।
হয়ে যাবে। আর আজকে যদি বাই চান্স যেতে না পারি
তাহলে কালকে কালকে আবার চান্স নেবো, উপায় তো কিছু নেই। এখন দেখা যাক, আকাশ এতটা দূরের রাস্তা, ধরো প্রায় পঁয়তাল্লিশ মিনিট বাইকে যেতে হবে।
করার নেই। হ্যাঁ বাইকে,
এবার যদি মাঝখানে বৃষ্টি এসে যায়, তাও আবার রাত্রেবেলা, তখন বেরোবো সন্ধ্যাবেলা, সেটা খুব চাপ। দিনের বেলা হয় আলাদা কথা। আর বাচ্চাদের নিয়ে আবার কাল সকালে স্কুল, তিনজনা তিনটে বাচ্চা নিয়ে যাবো, কাল সকালে স্কুল।
হুম সব বাচ্চা, সবার বাচ্চা একই একই সব।
চলো তাহলে ঘরে। কুট্টুস ঘুমাচ্ছে, অনেকক্ষণ ঘুমাচ্ছে মোটামুটি, আজকে দুটোই ঘুমিয়েছে, এখন ছটা বাজতে যায় না।
হ্যাঁ আমরা যাইনি বলে তো ওঠেনি।
তো চলো।
হুম।